আপনাদের বিশেষ করে আমি ডাকেছি এজন্য ডাকা যে এই প্রতিষ্ঠান এককভাবে প্রতিষ্ঠান চলে না, প্রতিষ্ঠান সবকিছুর ঊর্ধ্বে প্রতিষ্ঠানকে রাখতে হবে। সমস্ত ভেদাভেদ ভুলে, হিংসা ভুলে, সমস্ত মতানৈক্য ভুলে, দল মত নির্বিশেষে সবার উপরে কিন্তু একটা প্রতিষ্ঠান। যারা প্রতিষ্ঠান গড়েছেন তারা এই কষ্টটা জানে যে তাদের এখনো মনে হয় যে তাদের ঘামের গন্ধ বেরোচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে ছোট, আমি সে সময় ছোট ছিলাম, কিন্তু সারাদের আমি দেখেছি বাঁশ বই বই আনতে এখানে। ছোট্ট, আমি সে সময় ছোট, কিন্তু মনে পড়ে আমার বাঁশ বইয়ে। আমরা এখানে জায়গা ছিল রুমে, আমরা বাইরে ক্লাস করতাম। এখন তো আল্লাহর রহমতে ফ্যান দিয়ে যেটুকু পারেছি সেটুকু পরিবেশ করার চেষ্টা করেছি। নতুন করে আমরা এখানে পোশাকের একটা এই দেশে কার্ড তৈরি করেছি আমরা ছেলে মেয়েদের জন্য পরিচয় পরিচিতি কার্ড, এবং একটু আনন্দ সহকারে ব্যাপক আয়োজন করে এই অনুষ্ঠানটা করতে পেরেছি সবার চেষ্টায়। যারা সহযোগিতা করেছেন, যারা পরামর্শ দিয়েছেন, সবাইকে সাধুবাদ জানাচ্ছি। এবং আমি যে বলতে চাই যে সব কিছু থেকে ঊর্ধ্বে রেখে এই প্রতিষ্ঠানকে সকল কিছুর ঊর্ধ্বে রাখতে হবে। রেখে গ্রামের প্রতিষ্ঠান, আশেপাশের গ্রামের প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যাতে চলে সন্তোষজনক ভাবে, সম্মানজনক ভাবে যেন আমরা এখানে আমাদের রুটি রুজির ব্যবস্থা হয়, সেটা সকলের কাছে আমরা আহ্বান জানাবো যে সকলের নেক নজর যেন এই প্রতিষ্ঠানের দিক থাকে। আমি দল মত নির্বিশেষে সকল ভেদাভেদ বলে সকলকে এখানে আহ্বান করেছি যে প্রতিষ্ঠান যদি সবার দরদের দৃষ্টি যদি না থাকে, সে প্রতিষ্ঠান কিন্তু চালানো যায় না। এই জন্য আমি গ্রামবাসী আমার পাশে আছেন, যারা আমাকে মনে প্রাণে ভালোবাসেন, আমিও তাদেরকে মনে প্রাণে ভালোবাসি, এবং আশেপাশের গ্রাম থেকে সুযোজন আমি তাদেরকে আহ্বান করেছি, তারা সকলে আমার প্রিয় পাত্র। এজন্য আপনাদের ডেকে এখানে কষ্ট দিতে এনেছি। আপনারা সবাই আমার এই প্রতিষ্ঠানের প্রতি নেক নজর রাখবেন, তাহলে আল্লাহর রহমতে এই প্রতিষ্ঠান এই অবস্থানে থাকবে না। আমরা আমাদের গণ্ডিতে থেকে, আমাদের সীমাবদ্ধতার ভিতর থেকে যেটুকু পারছি সেটুকু চেষ্টা করে যাচ্ছি। এবার বাকিটা যদি আপনারা সবাই একটু ছোঁয়া দেন, পরামর্শ দেন, এই কাজে যদি সবাই একটু হাত ছুঁয়ে দেন, সবাই যদি একটু পরামর্শ নেক নজর দেন, তাহলে আল্লাহর রহমতে আর উন্নতি হয়ে যাবে। আর আমার যে শ্রদ্ধেয় চাচা, যাকে চাচা বলে আমি ডাকি, তিনি আমার পড়াইছেন, তিনি বিদায় হয়ে যাচ্ছেন এই প্রতিষ্ঠান থেকে। আসলে কেউ বিদায় হয়েছেন না, আমি আগেও বলেছি যে আমরা আপনাদের কিন্তু বিদায় দেইনি কাউকে, দিলে আজকে এখানে ডেকে আনতাম না।
আপনারা সব সময় খোঁজ খবর রাখবেন এই প্রতিষ্ঠানের প্রতি, ছাত্র ভর্তির ব্যাপারে বা আমাদের ত্রুটি বিচ্যুতি হলে আপনারা পরামর্শ দেবেন, আমরা মাথা পেতে নেব। যারা আমার গ্রামবাসী সহ আশেপাশের গ্রাম থেকে এসছেন, আমরা তাদের অভিভাবক, আমরা তারা সকলে আমাদের অভিভাবক।